তো ওকে, তো আজকে আমরা আমাদের লাইভ ভিডিও আর কি শুরু করতেছি। তো আজকে আমাদের লাইভের মূল টপিকস হলো যে ফ্রিল্যান্সিং, ইউটিউবিং সমস্ত নিয়ে কিন্তু আজকের আমাদের লাইভ ভিডিওটা। তো আপনারা যারা আর কি পরবর্তীতে আর কি আমাদের এই লাইভটাতে আর কি ক্লিক করবেন, তো তাদের কিন্তু উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু লাইভটা পুরো করে দেখবেন, ঠিক আছে? তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি একদম আমাদের লাইভ ভিডিওর মূল টপিকসে চলে যাচ্ছি। তো আমরা প্রথমত দেখবো যে আর কি যারা যারা চ্যানেল চেক করাতে যাচ্ছে তো তাদের, এবং যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, সবাইরই উদ্দেশ্যে কথাটা, যারা যারা চ্যানেল চেকিং করাতে চান, ঠিক আছে? চ্যানেল চেকিং এবং যদি ফ্রিল্যান্সিং, ইউটিউবিং যেটা নিয়ে হোক, যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু সবারই চ্যানেলগুলো কম্পিউটারের মাধ্যমে চেকিং করে দেবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো দয়া করে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই মাস্ট বি করতে হবে। একটু সবাই কমেন্ট করুন কারা কারা আর কি আমার লাইভে জয়েন আছে। তো আমাদের কিন্তু আসলে আমি লাইভে কিন্তু আসতে পারি না কন্টিনিউ, তো সমস্যার কারণে কিন্তু আমি আসতে পারি না। তো আজকে কিন্তু লাইভে এসেছি, তো তার জন্য কিন্তু বলতেছি যারা এখনো জয়েন হননি তারা ঝটপট একটু জয়েন হয়ে যান, কেননা পরবর্তীতে কিন্তু সময় পাবেন না। তখন এখন প্রশ্ন করুন, কি প্রশ্ন করবেন, যদি ইউটিউব রিলেটেড ফ্রিল্যান্সিং যে কোনো হোক সবগুলো নিয়ে। ওকে, তো যারা যারা চ্যানেল চেক করাতে চান তো একটু কমেন্ট করবেন, ঠিক আছে? এবং যদি ফ্রিল্যান্সিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, ফ্রিল্যান্সিং নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, ঠিক আছে? তো আমি কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু দুইশো কত দুইশো কত জানি, দাঁড়ান আমি একটু দেখি আমার কত অর্ডার, কত ডলারের অর্ডার চলতেছে আর কি। তো আমার কিন্তু অর্ডার কিন্তু চলতেছে দুইশো চল্লিশ ডলারের এক মাসের জন্য, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা জানেন যারা যারা আর কি আমাদের ভিডিওগুলো দেখেন। তো খুব শীঘ্রই কিন্তু আমাদের একটা আর কি ভিডিও আসতে চলেছে, আর একটা যে চল্লিশ ডলারের যে কাজটা পেলাম, ঠিক আছে? আরো কিন্তু আমি চল্লিশ ডলারের কাজ পেয়েছি গতকালকে।
যারা যারা এই চ্যানেল চেকিং করতে চান তারা একটু কমেন্ট করবেন। এবং ফ্রিল্যান্সিং যেটা হচ্ছে আপনাদের যাদের যাদের মনে আর ফ্রিল্যান্সিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন। ফ্রিল্যান্সিং মানে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো, এবং যদি কোনো প্রমাণ লাগে যে ভাই আপনি যে কাজ করেছেন তার কি কোনো প্রমাণ আছে, আমি আমি একদম প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে আমি কাজ পেয়েছি। তো দয়া করে কমেন্ট করবেন। দুই তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। যারা ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং আসলে যারা যারা করতে চাচ্ছেন তো তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং চ্যানেল চেক করাতে চাইলে একটু কমেন্ট করবেন। আচ্ছা, আমি এটা পরে দেখব। আসলে আমি কিন্তু আসলে কাজের কারণে প্রচুর চাপে আছি, তো অনেকেই বলেন যে ভাই একটু লাইভে আসেন, লাইভে আসেন। ভাই আমি তো আসলে লাইভে আসতে পারি না এই জন্যই, ঠিক আছে। কাজ মানে আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে কিন্তু আমি প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করছি, তো পরবর্তীতে যখন কাজ পেলাম এখন কিন্তু আর কি ঠিক করে আসা হয় না লাইভে, এবং আর কি ভিডিও আপলোড করি না আমি, সেটা সেটা কিন্তু বুঝতেই তো পারতেছেন, আমার চ্যানেলে প্রবেশ করলে বুঝতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনারা অনেকে বলছেন যে ভাই আপনি যে ফ্রিল্যান্সিং করেন, তো তো আসলে কিন্তু ফ্রিল্যান্সিং কিন্তু সবাই করতে যাচ্ছেন আপনারা যে ভাই আসেন একটু লাইভে মানে প্রশ্ন করবো আপনাদের আপনাকে, তো কিন্তু তার জন্য কিন্তু আমার কিন্তু হয় না আসলে। তাই বলছি এখন প্রশ্ন করুন, কে কে প্রশ্ন করবেন, যে কোনো প্রশ্ন, ঠিক আছে। তো একটু কমেন্ট করবেন, শুধু কমেন্ট না করলে তো হবে না, কমেন্ট করতে হবে। আমার এই লাইভে কিন্তু আসলে আমি এখানে আড্ডা দেওয়ার জন্য আসি না, সেটা তো আপনারা জানেনই ভালো করে। আমি কিন্তু বলি যে ভাই আমার লাইভে জয়েন থাকতে হলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে হবে। এখানে আমি কোনো ব্লগ চ্যানেল চালাই না, এটা হচ্ছে আমার ট্যাগ রিলেটেড। এখানে যদি আমার লাইভে জয়েন না থেকে যদি কোনো কিছু শিখতে না পারেন তাহলে তো আমার লাইভে তো জয়েন থেকে তো কোনো লাভ নেই না, বেকার এটা আমি বলি যদি লাইভে জয়েন না হয়। তো লাইভে যারা যারা জয়েন হয়েছেন তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেউ কি কমেন্ট করছেন না? কেউ কমেন্ট করেননি। তো আমি কিন্তু সিক্রেট টিপস দিতে চাইছিলাম, কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করতেছেন না ফ্রিল্যান্সিং এ, ঠিক আছে। তো কেউ কমেন্ট করতেছেন না, তার জন্য কিন্তু আমি দিচ্ছি না। কমেন্ট না করা পর্যন্ত আমি কিছু দিব না, তো সিক্রেট টিপস গুলা দিব না আমি ফ্রিল্যান্সিং এ, কমেন্ট না করা পর্যন্ত। সবাই কেমন আছেন একটু জানান তো আগে। ফ্রিল্যান্সিং এ কিন্তু অনেক আর কি সিক্রেট টিপস আছে, সেগুলো কিন্তু আপনাদের কেউ দিবে না, ঠিক আছে। তো তাই বলছি লাইভে সিক্রেট টিপস নিতে চাইলে, আচ্ছা ওকে, আমি আগে আপনাদের দেখাই যে আমি যে অর্ডারগুলো পেয়েছি, ঠিক আছে, সেগুলো আগে আপনাদের দেখাই। আমি একটু আমার ক্যামেরাটায়, এই যে দেখুন আমার কিন্তু এখন অ্যাক্টিভ, এটা কিন্তু ফাইবার, যারা আর কি আপনার ফ্রিল্যান্সিং করেন তো তারা হয়তো চিনেন এই অ্যাপসটাকে। এই যে অ্যাক্টিভ কিন্তু আমার কতটা কত ডলার আছে, চল্লিশ হাজার দুশো ডলার, মানে কত দুশো চল্লিশ ডলার। এবং কমপ্লিট কত কয়টা, তিনটা করছি আমি। দেখুন এখানে কিন্তু তিনটাতে আমি কিন্তু ফাইভ স্টার রিভিউ পেয়েছি, আমি কিন্তু এখানে টিপস পেয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে আমার কিন্তু দেড়শো ডলারের কাজ, ঠিক আছে। এটা কিন্তু আমার দেড়শো ডলারের কাজ, এটাতে কিন্তু আমি টিপস পেয়েছি। এটা হচ্ছে আমার পঞ্চাশ ডলারের কাজ, এটাতে টিপস পেয়েছি। এটা হচ্ছে পঞ্চাশ ডলারের কাজ, এটাতেও আমি টিপস পেয়েছি। মানে এক কথায় আমার কাজে ভাই একটা খুবই খুশি হয়েছে। তো এবং কিন্তু আমার অলরেডি আমার একটা কাজ চলতেছে, আপনাদের দেখাই যদি আমি তাহলে একটু দেখাই আপনাদের আমি কাজগুলো, তাহলে বুঝতে পারবেন আপনারা। এটা তো আমার ইউটিউবের কাজটা, মানে আমি অনেকগুলো মানে কাজ চলতেছে আর রানিং কি, এই যে দেখতে পাচ্ছেন আমি কাজটা কিন্তু সাজিয়েছি, মানে কাজ মানে বর্তমান চলতেছে আর কি আমার। আমি কিন্তু অলরেডি যে আগে যে কাজগুলো জমা দিয়েছি সেগুলো হচ্ছে এই যে এগুলা, এই যে এটা একটা আমি কাজ জমা দিয়েছি, দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমি কাজগুলো করেছি। তারপর আর একটা কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আসলে মনোযোগ সহকারে করলে কিন্তু করা সম্ভব, সবারই দ্বারা ফ্রিল্যান্সিং সম্ভব। দেখতে পাচ্ছেন এই যে এই কাজগুলো কিন্তু আমি করেছি, এগুলা কিন্তু আমি জমা দিয়েছি, খুবই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে বায়ারটা, আসলে সেটা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন আপনারা, ঠিক আছে। তাই বলছি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আসলে আমি কিন্তু আপনাদের সবকিছু দেখাই, মানে সিক্রেট হতে সমস্ত কিছু। আসলে আমি আসলে আমার মধ্যে কিছু মানে সিক্রেট রাখি না আসলে আমি, যে আসলে আমার লাইভে জয়েন থেকে কেউ কিছু যদি শিখতে পারে তাহলে তো এটাই তো আমার লাভ, ঠিক আছে। যে আমার একটা আমি বড় কথা বলতে পারবো যে আমার আসলে লাইভে জয়েন থেকে কেউ কিছু শিখছে, আর যদি কেউ যদি না শিখে যদি লাইভ থেকে চলে যায়, মানে লাইভে জয়েন হলো আর কিছু না। আর যদি চ্যানেল চেক করাতে চান তো একটু কমেন্ট করবেন, আমি চ্যানেল চেক করে দেবো। আমি কিন্তু অত সহজে কিন্তু আর লাইভে আসবো না, আজকে কিন্তু লাস্ট লাইভে। আমাদের এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওকে, আচ্ছা আচ্ছা, একজন আমাদের কমেন্ট করেছে, দেখি একটু। কে পপ ওয়ার্ল্ড, হাই, হ্যাঁ ভাই কেমন আছেন একটু জানাবেন। আমাদের কোনো কমেন্ট করেছেন, আপনার কি এটা চ্যানেল আছে নাকি একটু দেখি। আপনার নাম কি ভাই? আমার নাম হচ্ছে হিরম্ব রয়, তো সেটা কিন্তু আপনি জানেন না হয়তো। আমার নাম হচ্ছে হিরম্ব রয়, আমি একজন মানে ফ্রিল্যান্সার, ঠিক আছে। তো ফ্রিল্যান্সিং করে আমি তার পাশাপাশি ইউটিউবিংও করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের লাইভে জয়েন থাকার জন্য, এবং চ্যানেল নতুন দর্শক হয়ে তাহলে সাবস্ক্রাইব করবেন, এবং ফ্রিল্যান্সিং এবং ইউটিউবিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, আমি সবাই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তাহলে একটু তাই বলছি একটু কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন, আপনার কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু জানাবেন। আসলে আমি লাইভে এখন আসি না মূলত ঠিকঠাক করে, কেননা আসতে চাই আসতে চাই কিন্তু আমার নাম কই দেখি, আমার এখানে আসলে স্পষ্ট করে দেখা যাচ্ছে না, তো আমার ফোনটা একটু দূরে আছে।
আমার এখানে মানে কাজগুলো আমি রেডি করছি, তো আমি কাজগুলো কেটে দিচ্ছি, মানে আজকে একটু লাইভ ভিডিও করবো তো, মানে কাজের আমার বর্তমান প্রচুর চাপ। কি আমার নাম আলিয়া, ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। তো যেটা বলছিলাম আর কি, যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, বেকার আমি তার লাইভে আসি, প্রশ্ন না করলে আসলে আমি লাইভে কেন আসি না, এই জন্য আসি না যে কেউ যদি প্রশ্ন না করে আমি কিন্তু তার জন্য কোনো লাইভ থেকে চলে যাই। আসলে লাইভে আমার আসলে জয়েন থাকে অনেকজনই, কিন্তু আসলে তারা কিন্তু কমেন্ট করে না, এই জন্য আমি লাইভ থেকে আসলে চলে যাই, ঠিক আছে। এই জন্য আসলে আমাকে লাইভ করতে মন চায় না, যে লাইভে জয়েন থাকে অনেকে কিন্তু আসলে করে না। আমার ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে, তার জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। আপনি কোথায় থাকেন? আমি হচ্ছে পঞ্চগড় জেলার, পঞ্চগড়, হ্যাঁ পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় থাকি, পঞ্চগড়ে থাকি, পঞ্চগড়। অবশ্যই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রিল্যান্সিং বা ইউটিউবিং হতে যে কোনো প্রশ্ন যদি থাকে তো করতে পারেন। আসলে আমাকে অনেকজনে আর কি বলে যে ভাই আসেন একটু লাইভে, লাইভে আসেন, লাইভে লাইভে লাইভে। আসলে আমার যে কাজের চাপ, আমার তো দেখলে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি কিন্তু পাঁচশো পনেরো ডলারের কাজ আর কি কমপ্লিট করেছি। আরো আমার দুইশো কত জন দেখলাম আমরা, দুইশো, হ্যাঁ দুইশো চল্লিশ ডলারের কাজ আমাদের অ্যাক্টিভ আছে, ঠিক আছে, দুইশো চল্লিশ ডলারের কাজ অ্যাক্টিভ আছে। তো এখন কিন্তু আমার কিন্তু কাজ, কাজ কিন্তু চলতেছে। মানে ফ্রিল্যান্সিং জগতে কিন্তু সবার জন্য না, এটা আমি একদম মাস্ট বি বলি। তো অনেকে বলে যে এটা সবারই জন্য, আমি বলবো এটা সবার জন্য না। কাদের জন্য না, যারা যাদের আর কি ধৈর্য নেই এবং যারা আর কি কষ্ট করতে পারে না। হ্যাঁ কি লিখছেন তার একটু দেখি আমি এখানে। আমি গ্রামে থাকি, গ্রামে, শহরে না। শহরে থাকলে তো এখন গাড়ির শব্দ পাইতাম, গ্রামে থাকি তার জন্য চুপচাপ। আসলে যারা চ্যানেল চেক করাতে চান বা ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে, আসলে আমি কিন্তু আগে কোনো লাইভে কিন্তু প্রতিনিয়ত আসতাম, তো এখন কেন আসি না, এই যে কাজের চাপের কারণে আমি আসি না আর কি। মানে ও নাইস, আচ্ছা। তো আসলে কিন্তু আমি এই জন্য আসি না কাজে, এই যে মানে লাইভে কাজের প্রচুর চাপ বর্তমানে আমার। এখন আমি যে লাইভে আছি এই সময়টা আমার লস আর কি। তো আমাদের কিন্তু কালকে কিন্তু একটা কালকে ভিডিও আসতে পারে আমাদের এই চ্যানেল থেকে, তাই বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গ্রামে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শহরে সত্যি ভালো লাগে না, এই যে শহরে সবসময় গাড়ি। আপনার বাসা কোথায় একটু জানাবেন। আপনি কোন ক্লাসে পড়েন? Class nine. আপনি কোন ক্লাসে পড়েন বলবেন এবং আপনার বাসা কোথায় জানাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন এবং আপনার আপনার আপনি কোথায় থাকেন এটা একটু জানাবেন, ঠিক আছে? আমি ঢাকায় থাকি। কোন ক্লাসে পড়েন? ও আচ্ছা, ক্লাস সেভেন, ভালো। আচ্ছা এক মিনিট, আমার ভাইয়ার কোনো কেউ এস এম এস দিল নাকি আবার? আপনাদের মধ্যে থেকে কি কেউ ফ্রিল্যান্সিং করতে চান? রোল কত? বিশ, twenty zero, twenty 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 twenty. Role কত? আচ্ছা আচ্ছা, আপনারা যারা আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তো আমার কিন্তু আসলে অ্যাবাউট সেকশনে গেলে কিন্তু আমি এখন কিন্তু আমার ফেসবুক আইডিটা আসলে অ্যাড করে রাখছি লিঙ্কটা, ঠিক আছে? আমাকে অনেকজনে বলেন যে ভাই আপনার একটু ফেসবুক আইডিটা দেন, আমি কিন্তু ওখানে কিন্তু অ্যাড করে রাখছি, এটা কিন্তু আমার বলা হয়নি, আমি কিন্তু অ্যাড করে রাখছি, সেখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসলে আমি ঠিক করে মানে এই চ্যানেলটাকে আমি এতদিনে মনিটাইজেশন করতে পারতাম, কিন্তু করতে পারলাম না। এই যে কাজ পেলাম মাঝখানে প্রায় ষাট হাজার সত্তর হাজারের কাছাকাছি এক মাসে, এক মাসে ইনকাম সত্তর হাজার প্রায়, মানে পার হবে আর কি। রোল এত বেশি কেন? রোল এত বেশি হবে না, আমাদের ক্লাসে প্রায় কত দাঁড়ান তিনশো ছাব্বিশ জন স্টুডেন্ট, ঠিক আছে, তিনশো ছাব্বিশ জন স্টুডেন্ট। এবং আমি তো স্কুল ঠিক করে যাই না, এই যে এগুলা নিয়ে বর্তমান ব্যস্ত আছি। তিনশো ছাব্বিশ জন স্টুডেন্ট। যে লাইভে অডিয়েন্স জয়েন থাকে, ঠিক আছে, আমার এটা ভালো লাগে যে আমার আমাদের তো সেম, আমার তো পাঁচ। ও আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো।
তো wait wait wait, website zero one মানে হলো zero one zero one seven nine zero one seven five seven nine. আমার আইডি গুলোর পাসওয়ার্ডটা ঠিক হয়নি, কোন আইডিতে পাসওয়ার্ড কি যে দিছি আমার ঠিক মনে হয়নি। পাপা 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 কি করে কৃষক ভাই সাহেব, কৃষক सब बुझता है भाई साहब, तो पापा কৃষক আর আমি ফ্রিল্যান্সার এন্ড ইউটিউবার। ওকে, কৃষি কাজ ভাই সাহেব, কৃষি কাজ অলওয়েজ কৃষি। This not possible. Yeah bro, ভালো। হ্যাঁ, তো একটা কথা আমি বলে রাখি, তো কালকে কিন্তু আমাদের একটা ভিডিও আসবে, মানে কত ডলারের জন্য, হ্যাঁ চল্লিশ ডলারের যে আমি কাজটা পেলাম এটা নিয়ে একটা ভিডিও আসবে আমাদের। সেটা হচ্ছে আমি আজকে একটু লাইভে বলে দিই, মানে টপিকসটা আসলে আমাদের কিন্তু আমি কোনো কাজটা পেয়েছি, এটা হচ্ছে ads and campaign, Facebook ads and campaign, Facebook ads and ক্যাম্পেইনের আমি কাজটা পেয়েছি। তো এটা কিন্তু নিয়ে কিন্তু আমাদের ভিডিও আসবে, একটা ভিডিও আসবে আমাদের একটা ফেসবুক অ্যাডস এন্ড ক্যাম্পেইনে যে চল্লিশ ডলারের কাজটা পেয়েছি সেটা আমরা আর কি নিয়ে আসবো, মানে খুব তাড়াতাড়ি আর কি আমাদের এই ভিডিওটা আসবে আগামীকাল, আগামীকালকে আর আটটার মধ্যে চলে আসবে ভিডিওটা আশা করা যায়। গ্রামে কটা অসংখ্য বাড়ি আছে আমাদের এইদিকে, আসলে একটু মানে শান্তি আছে, মানে যেখানে ইচ্ছা মানে আমার ঘোরার মতন অনেক জায়গা আছে। একে নিহাদ বিডি কি খবর? একে নিহাদ বিডি কি খবর ভাই সাহেব, কেমন আছো একটু জানাবা।
আপনি মনিটাইজেশন? আরে ভাই আমি তো ফ্রিল্যান্সিং করি, তুমি তো জানো। তো ফ্রিল্যান্সিং এ আসলে আমি পাঁচশো পনেরো ডলার প্রায় মানে আরো কাজ পাইছি, সেগুলো মানে টোটাল প্রায় সত্তর হাজারের মতো কাছাকাছি কাজ পাইছি। মানে প্রথম মাসে আমার তো দুই দুই আড়াই মাস হচ্ছে কাজটা শেখার। তো সেখানে কিন্তু মানে সেখানে মানে সময় দিতে আমি আসলে ভিডিও দিতে পারি না, লাইভে আসি না, জানো তো, দেখতেই পাচ্ছ আমার চ্যানেলের অবস্থাটা, মানে আর কিছু লাগে ওয়াচ টাইম, ঠিক আছে। তো আমি তার জন্য আজকে লাইভে একটু আসলাম। তো সবাই বলতেছে ভাই ফ্রিল্যান্সিং করেন, একটু লাইভে আসেন, লাইভে আসেন। তো এখন লাইভে আসলাম, কেউ কিছু প্রশ্ন করতেছে না, শুধু মানে লাইভে জয়েন থাকতেছে, কথাগুলো শুনতেছে শুনতেছে। অনলাইন ট্রেডিং করে না ভাই, ট্রেডিং এ তো ইনভেস্ট করতে লাগে। আমি ফ্রিল্যান্সিং করে ফ্রিল্যান্সিং এ এক মাসে এবার প্রায় সত্তর হাজারের কাছাকাছি, প্রায় ছেষট্টি হাজার কত জানি না, পার আরো পাইছি চল্লিশ ডলার, চল্লিশ ডলারের কাজ। এটাই আমি তো বলছিলাম আমার লাইভে, আমার আড়াই মাস হচ্ছে আর কি ফ্রিল্যান্সিং এ আড়াই মাসে প্রায় কত পাঁচশো পনেরো আর প্রায় পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি ডলারের কাজ করলাম। আপনাদের কয়টা বাড়ি? আমাদের একটা এবারে কয়টা বাড়ি থাকবে আবার, এই জন্য আর কি আমার চ্যানেলটাতে আসলে মনিটাইজেশন এখনো হয়নি। কিন্তু আসলে আমার ওই যে নোংরা হিরম্ব একটা যে আরেকটা যে চ্যানেল আছে না, নিউ চ্যানেল, সেটাতে কিন্তু আমার আসলে মনিটাইজেশনের অ্যাপ্লাই নেওয়াটা চলে আসে। সেটাতে আসলে এখন কিন্তু চ্যানেলগুলোতে একটা সমস্যা দেখাচ্ছে, মানে ফেসবুক, ফেসবুক বলে কি জানি বলে, গুগল অ্যাডসেন্স, হ্যাঁ গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টগুলো এখন মানে অ্যাপ্রুভ করতেছে না, সেটা হচ্ছে আমার সমস্যা। ওটা মানে ফিক্সড করতে লাগে, তো একটু ফিক্সড করবো। ওই দেখি একটু তোমার চ্যানেলটা আমাকে দেখতে হবে তো, দেখি আমি একটু দাঁড়াও। আসলে আমি অনেকদিন থেকে লাইভে আসি না তো, মানে এই যে কাজের চাপ প্রচুর, তার জন্য কিন্তু আসতে পারি না। তোমারও তো দেখতেছি ভালোই। ও দাঁড়াও তো একটু দেখি।
আশা করি অনেক ভালো। স্বাগতম আপনাদের আরেকটি নতুন ভিডিওতে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার তো এটা তিন বছর হয়ে যাচ্ছে। তোমার তো দুই ভাই এক বোন আছে মোটামুটি। তোমার আসলে আমি একটা সিক্রেট এটা বলতে গেলে কি, এটা কিন্তু সবাই বলে না। তো তোমার চ্যানেলে আসলে সবকিছুই ঠিক আছে, তো থাম্বনেল টাম্বনেল সবকিছু ভয়েস ওভার দিচ্ছ ঠিক আছে, কিন্তু সমস্যা কি জানো তোমার একটা, তুমি আসলে এসইও করো না, কিন্তু এসইও না করলে তো হবে না ভাই, এসইও না করলে হবে না, এসইও করতে হবে, এসইও। ওকে ভাই, ওকে, লাইভে জয়েন থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ওদিক কি বৃষ্টি হতেছে একটু জানাবেন তো, আমাদের এদিক প্রচুর বৃষ্টি হচ্ছে।
এসইও কি সেটা তো জানো না। আচ্ছা আচ্ছা, এসইও তুমি যদি ইউটিউবে সার্চ করো যে ইউটিউব ভিডিও এসইও কিভাবে করবো, তো সেগুলোর টপিকসে কিন্তু অনেক ভালো ভালো আসবে। এবং যদি এখন যদি আমি কম্পিউটারে বোঝাইতে যাই, তুমি কিন্তু আসলে বুঝবা না কম্পিউটারে, এটা হচ্ছে ফ্রিল্যান্সার যারা রয়েছে তো তারা কিন্তু সেটা ভালো করে জানে। কেন এগুলো তো আমি আগেও বলেছিলাম, আমার লাইভে তো অনেকদিন দেখিয়ে দিয়েছিলাম। তোমাকে বলছি যে তুমি মানে ইউটিউবে গিয়ে সার্চ করবা যে ইউটিউব ভিডিও কিভাবে এসইও করতে হয়, আশা করা যায় তুমি পারবা সেটা। কেননা তোমাকে হয়তো দ্বিতীয়বার মানে বলতে হবে না, তুমি একবার দেখলে হয়তো বুঝতে পারবা ভিডিওগুলো। না আমাদের এদিকে প্রচুর বৃষ্টি পড়তেছে, ঠিক আছে, মানে বৃষ্টি পড়তেছে আজকে সারাদিন ঘুমাইছিলাম। লাইভটা আজকে বেশি করবো না আর কি, মানে ঘুমাবো আজকে, মানে কাজ কাজ প্রায় আমার শেষ, কাজ শেষ হয়ে এখন মানে কি করবো। হুম, কেউ যদি চ্যানেল চেক করাতে চান তো একটু কমেন্ট করুন।
মানে আজকে লাইভটা আর বেশি করলাম না, মানে আমার শরীর শরীরটা অসুস্থ, ঠিক আছে? তো আজকে লাইভটা এখানে বন্ধ করতেছি।